আচ্ছা, আপনি কি কখনো ভেবে দেখেছেন সাধারণ আর অসাধারণের মধ্যে পার্থক্যটা ঠিক কোথায়? এমন কি সেই জিনিস যা একজন সাধারণ মানুষকে ইতিহাসের পাতায় অমর করে রাখে? আজ আমরা এমন কয়েকজন বিশ্ববিখ্যাত ব্যক্তির কথা জানব যাদের জীবনে আসা একটি ঘটনাই তাদের পুরো জীবনটা বদলে দিয়েছিল। চলুন শুরু করা যাক। বিজ্ঞানী আলবার্ট আইনস্টাইন। আলবার্ট আইনস্টাইনকে আমরা সবাই চিনি তার বিখ্যাত E equal M C square সূত্রের জন্য। কিন্তু আপনারা কি জানেন উনিশশো পাঁচ সালের আগে তিনি ছিলেন সুইজারল্যান্ডের একজন সাধারণ পেটেন্ট ক্লার্ক? উনিশশো পাঁচ সাল, যা একটি মিরাকল ইয়ার বা বিস্ময়কর বছর নামে পরিচিত।
Followed by the special theory of relativity that mass and energy are both
সেই বছর আইনস্টাইন চারটি গবেষণাপত্র প্রকাশ করেন। এই চারটি গবেষণাপত্র পদার্থবিজ্ঞানের চারটি ভিন্ন ভিন্ন সমস্যা সমাধান করে দেয় এবং আধুনিক বিজ্ঞানের ভিত্তি স্থাপন করে। এই একটি বছরই তাকে একজন সাধারণ ক্লার্ক থেকে রাতারাতি বিশ্বের সেরা বিজ্ঞানীদের কাতারে নিয়ে আসে। বিপ্লবী নেতা নেলসন ম্যান্ডেলা দক্ষিণ আফ্রিকার বর্ণবাদ বিরোধী আন্দোলনের এক অবিসংবাদিত নেতা, কিন্তু তার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় কেটেছে কারাগারে।
The apartheid regime was uh, an expert in persecuting
দীর্ঘ সাতাশ বছর কারাবাসের পর উনিশশো নব্বই সালে যখন তিনি মুক্তি পান, সেই মুহূর্তটিই ছিল তার জীবনের সবচেয়ে বড় মোড়।
to change.
তিনি প্রতিশোধের পথে না গিয়ে জাতিকে একত্রিত করার ডাক দেন। তার এই ক্ষমা এবং ঐক্যের বাণী তাকে কেবল একজন রাজনীতিবিদ থেকে বিশ্ব শান্তির প্রতীকে পরিণত করে। শিল্পী চার্লি চ্যাপলিন। নির্বাক চলচ্চিত্রের সেরা কৌতুক অভিনেতা চার্লি চ্যাপলিনকে কে না চেনে? তার বিখ্যাত চরিত্র the tramp আমাদেরকে হাসিয়েছে, কাঁদিয়েছে। কিন্তু এই চরিত্রের পেছনের গল্পটা কি আপনারা জানেন? চ্যাপলিনের শৈশব কেটেছে চরম দরিদ্র এবং কষ্টের মধ্যে। তার এই কঠিন জীবনের অভিজ্ঞতাই তাকে তার ট্রাম্প চরিত্রটি তৈরি করতে অনুপ্রাণিত করে। উনিশশো একুশ সালে তার বানানো সিনেমা the kid এ তিনি প্রথমবার হাস্যরসের সাথে দুঃখ এবং আবেগকে মিশিয়ে দেন। এই সিনেমাই তাকে একজন সাধারণ কৌতুক অভিনেতা থেকে একজন কিংবদন্তি পরিচালক এবং শিল্পী হিসাবে প্রতিষ্ঠা করে। ক্রীড়াবিদ মোহাম্মদ আলী শুধু একজন বক্সারই ছিলেন না, ছিলেন একজন আদর্শ এবং প্রতিবাদের প্রতীক।
You don't?
I got one bodyguard. He has no eyes, though he sees.
তার জীবনের মোড় ঘোরানো ঘটনাটি ঘটে বক্সিং রিংয়ের বাইরে।
He has no ears.
ভিয়েতনাম যুদ্ধের সময় যখন তাকে বাধ্যতামূলকভাবে সেনাবাহিনীতে যোগ দিতে বলা হয়, তিনি তখন তা প্রত্যাখ্যান করেন। এই সিদ্ধান্তের জন্য তার বক্সিং লাইসেন্স কেড়ে নেওয়া হয় এবং তাকে কারাবাসের হুমকি দেওয়া হয়, কিন্তু তিনি তার আদর্শে অটল ছিলেন। এই একটি ঘটনাই তাকে শুধুমাত্র একজন চ্যাম্পিয়ন বক্সার থেকে মানবাধিকার এবং শান্তির পক্ষে এক বলিষ্ঠ কণ্ঠে পরিণত করে। আইনস্টাইনের সেই বিস্ময়কর বছর, ম্যান্ডেলার সাতাশ বছরের কারাবাস, চ্যাপলিনের শৈশবের কষ্ট অথবা মোহাম্মদ আলীর আদর্শের লড়াই, এই ঘটনাগুলো তাদের সাধারণ থেকে অসাধারণ করে তুলেছে।
The apartheid regime was
সফলতা শুধুমাত্র প্রতিভা দিয়ে আসে না, আসে কঠিন সময়ে নেওয়া সঠিক সিদ্ধান্ত এবং সাহসের মাধ্যমে। আপনার জীবনেও কি এমন কোনো ঘটনা আছে যা আপনার চিন্তাভাবনা বা জীবনযাত্রাকে বদলে দিয়েছে? আমাদেরকে কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। এমন আরও ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।